কিভাবে হয়েছিল মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান? হ্যাঁ বন্ধুরা, বহু প্রতীক্ষিত সিনেমা আসতে চলেছে, সৃজিত মুখোপাধ্যায়ের বহু প্রতীক্ষিত সিনেমা lawho Gouranger Naam Rey আসতে চলেছে। তারই আজ যে টিজার বেরিয়েছে এবং সেই টিজারটা রিভিউ করব, টিজারটা নিয়ে ছেঁড়াকাটা করব। তো সবার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, যেটা আমি প্রত্যেকবারই করে থাকি, যে আমার এই চ্যানেলটায় এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে করে আমি যে কোনো মুভি রিলেটেড যা কিছুর খবর দেবো সবার আগে সেটা তোমার কাছে পৌঁছে যায়। তো cholo review kori। বহু প্রতীক্ষিত সৃজিত মুখোপাধ্যায়ের ছবি lawho Gouranger Naam Rey আসতে চলেছে প্রেক্ষাপটে, তারই আজকের এলান হলো টিজারের হাত ধরে। আর এই মুভিটা নিয়ে যতবারই বিভিন্ন রকমের সাক্ষাৎকার দিয়েছে সৃজিত মুখোপাধ্যায়, এই নামটা, এই বইয়ের নামটা কিন্তু বারবার উল্লেখ হয়েছে, বারবার করে কিন্তু সে বলেছে এই lawho Gouranger Naam Rey মুভিটা। টিজারটা যখন আপনি দেখবেন না, যে কেউ দেখুক না কেন, যারা সৃজিত মুখোপাধ্যায়ের ছবি প্রথম থেকে ফলো করেছে এবং যারা দুটো সিনেমা অন্তত তার দেখেছে, তারা এক বাক্যে প্রথম থেকে বুঝতে পেরে যাবে যে দুটো ছবির কিন্তু এই বইয়ে একটা হাইলি ইন্সপিরেশন, একটা টাচ একটা আছে। প্রথম ছবির নাম জাতিস্বর, দ্বিতীয় ছবির নাম গুমনামি। এই দুটো ছবির কিন্তু হালকা টাচ কিন্তু আমরা দেখতে পাই টিজারের মধ্যে। প্রথম ছবিটা যেটা জাতিস্বর, সেটা দুটো টাইমলাইন দেখানো হয়েছিল, আর এখানে সেটাকে আরো একটু ডেভেলপ করে সেটাকে তিনটে টাইমলাইন দেখানো হচ্ছে। আর গুমনামির ব্যাপার যদি বলি, গুমনামিতে দেখবেন অনির্বাণ কিন্তু প্রথম থেকেই যখন রিসার্চ করছিল না, নেতাজিকে কিন্তু খুব একটা পছন্দ করতো না, তার আইডিওলজিতে বিলিভ করতো না, কিন্তু যখন সে নেতাজির ব্যাপারে পড়া শুরু করলো, জানা শুরু করলো, বিভিন্ন লাইব্রেরি গিয়ে তার ব্যাপারে রিসার্চ করতে শুরু করলো, আস্তে আস্তে কিন্তু সে নেতাজির ফ্যান হতে শুরু করলো। এখানেও কিন্তু সেম করছে ঈশা সাহা। ঈশা সাহা কিন্তু যেটা আমরা টিজারে দেখতে পাচ্ছি, প্রথমে কিন্তু আহ শ্রী চৈতন্যদেবকে দিয়ে যে খুব ফ্যান, সে তার জন্য তাকে ভক্তি করে তার রিসার্চ করছে বা কিছু করছে, সেটা কিন্তু নয়। প্রথম থেকে কিন্তু সে তার ফ্যান নয়, কিন্তু আস্তে আস্তে যত তার ব্যাপারে রিসার্চ করছে, সেটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে ঈশা সাহার যে ট্রান্সফরমেশনটা হচ্ছে, তাকে নিয়ে চৈতন্যদেবকে নিয়ে যে চিন্তা ভাবনাগুলো চেঞ্জ হচ্ছে, সেগুলো আমরা টিজারে লক্ষ্য করতে পারছি। এই বইতে তিনটে টাইমলাইন দেখানো হচ্ছে। প্রথম যে টাইমলাইনটা সেটা হচ্ছে চৈতন্যদেবের টাইমলাইন, দ্বিতীয় টাইমলাইনটা হচ্ছে নটি বিনোদিনীর টাইমলাইন, আর তৃতীয় টাইমটা টাইমলাইনটা যেটা এখনকার সেটা হচ্ছে ঈশা সাহা। একটা জিনিস লক্ষ্য করেছেন যে এই টিজারের মধ্যে তিনটে টাইমলাইন দেখানো হচ্ছে, এবং তিনটে টাইমলাইনকে কিভাবে আমরা বুঝতে পারি তার জন্য সে ব্ল্যাক এন্ড হোয়াইট করে কিন্তু সেই জিনিসটাকে করতে যায়নি। সে যেটা করেছে, প্রথম যে চৈতন্যদেবের টাইমলাইনটা সেটাকে কিন্তু দেখবেন যে অনেকটা ব্লার, অনেকটা ড্রিমি সিকোয়েন্সের মধ্যে দেখতে লাগছে, কারণ সেই জিনিসটা আমাদের কাছে খুব একটা স্পষ্ট নয়। এটা কিন্তু আমাদের কাছে একটা মিথ টাইপের, আমাদের কাছে একটা পৌরাণিক একটা কাহিনী যেটা আমাদের সামনে ঘটেনি, তো সেটা আমরা ইমাজিনই করতে পারি। ইমাজিন আমাদের কিরকম হবে, হালকা ড্রিমি, রাইট? তো এখানে যখন চৈতন্যদেবের টাইমলাইনটা দেখানো হচ্ছে সেটা হালকা হালকা না, অনেকটা পুরোটাই ব্লার, হালকা হালকা ব্লার আছে এবং কিছুটা ড্রিমি সিকোয়েন্সের মতো দেখতে লাগছে। আচ্ছা, সেকেন্ড যে টাইমলাইনটা আছে সেটা নটি বিনোদিনী টাইমলাইন। তো নটি বিনোদিনীর আমরা বিভিন্ন রকমের বই দেখেছি, বিভিন্ন রকমের গল্প পড়েছি এবং বিভিন্ন রকমের যারা যারা দাতা যাতা থিয়েটার করে থাকে দেখে থাকে তারাও নটি বিনোদিনীর থিয়েটার দেখেছি। তো সেই কারণের জন্য এটা আমাদের কাছে অনেকটা স্পষ্ট, পুরোটা না, অনেকটা স্পষ্ট। আর সেই কারণের জন্যই দেখবেন যে ব্লারিনেসটা কিন্তু যখন এই নটি বিনোদিনীর টাইমলাইন দেখানো হচ্ছে সেখানে কিন্তু ব্লারিটা অনেকটা কেটে গেছে, কিন্তু পুরোটা কাটেনি। আর যে থার্ড চার টাইমলাইনটা, যেটা আজকের দিনের টাইমলাইন, যেটা ঈশা শাহ আছে, সেটা কিন্তু পুরোপুরি ক্লিয়ার। এই কারণের জন্য, কারণ আমাদের কাছে এখনকার যে টাইমলাইনটা সেটা ক্রিস্টাল ক্লিয়ার, সেই কারণের জন্য আমরা সেটাকে সরাসরি সামনাসামনি দেখতে পাচ্ছি। তো ব্লাডিনেসটা পুরোপুরি কেটে গিয়ে পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে ঈশা সাহার। দেবজ্যোতি এই বইয়ে চৈতন্যদেবের পাঠ করতে চলেছে এবং দারুণ লাগছে, সিরিয়াসলি দারুণ লাগছে। গুড কাস্টিং, খুব ভালো কাস্টিং হয়েছে দেবজ্যোতির কাস্টিং এবং খুব সুন্দর লাগছে যখন সে স্টেপ বাই স্টেপ সমুদ্রের দিকে এগিয়ে যাচ্ছে, আমরা দেখছি দু হাত তুলে। সত্যি কথা জাস্ট গুজবাম সিন এবং সত্যি যেন মনে হচ্ছে যে হ্যাঁ, আমরা সামনে চৈতন্যদেবকে আমরা দেখছি। আর আমরা দেখতেই পাচ্ছি যে গিরিশ ঘোষের যে চরিত্রটা সেটা কিন্তু করতে চলেছে আমাদের ব্রাত্য বসু এবং তারও কাস্টিংটা মোটামুটি ভালোই, খারাপ লাগছে না, বা গিরিশ ঘোষের চরিত্র তাকে ভালো মানিয়েছে এবং যেহেতু ব্রাত্য বসু থিয়েটার আর্টিস্ট, তো তার ডায়লগ ডেলিভারিও খুব ভালো লাগছে যতটা আমরা টিজারে দেখতে পাচ্ছি সেখান থেকে। আর নটি বিনোদিনীর যে চরিত্রটা সেটা করছে ওয়ান অ্যান্ড অনলি আমাদের শুভশ্রী ম্যাডাম। তো শুভশ্রীকে খুবই ভালো লাগছে। একটা সিন কি একটা সিন লক্ষ্য করবেন, যখন দরজার একটা ফাঁকে শুভশ্রী গেট আপ নিয়ে আছে চৈতন্যদেবের এবং তার চোখ থেকে জল পড়ছে, একটা চোখ থেকে আমরা দেখতে পাচ্ছি, দারুণ লাগছে শটটা, দারুণ। আর শুভশ্রী যে কত বড় মাপের একজন অভিনেত্রী সেটা আজকের দিনে বলার অপেক্ষা রাখে না। রিসেন্টলি তার একটা অনুসন্ধান বই বেরিয়ে আসছে এবং তার ট্রেলারটা খুব সুন্দর দারুণ হয়েছে, প্রমিসিং হয়েছে। আর ইন্দুবালা ভাতের হোটেল তো আমরা দেখেছি। আরো অনেক ধরনের সে বই করছে, নিজের মতো করে বই করার চেষ্টা করছে এবং প্রত্যেকটা বইয়ের বইয়ের মান যাই হোক না কেন তার অভিনয় নিয়ে কিন্তু কোনো রকম শঙ্কা বা কোনো রকম প্রশ্ন উঠে না। যিশু সেনগুপ্তকে এই বইয়ে কাস্টিং করাটা জাস্ট ট্রাম্প কার্ড, কারণ যিশু সেনগুপ্ত এই বইয়ে যে লাস্টের দিকে যে কথাটা বলছে, যে যেটা দিয়ে আমি শুরু করলাম যে শ্রী চৈতন্যদেবের অন্তর্ধান কি করে হয়েছিল, তো আমরা সবাই জানি যে ডিডি বাংলায় ডিডি বাংলায় আগেকার দিনে যখন পোর্টেবল টিভি ছিল, এখন তো ডিডি বাংলা খুব একটা ওয়াচ করে না, খুব একটা কি করেই না বলতে গেলে। তো সেই সময় মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বলে একটা সিরিয়াল হতো, আমরা সবাই দেখেছি, যারা নাইনটিজ এর কিডস আছি আমরা সবাই সেই সিরিয়ালটা দেখতাম দুপুরবেলা করে। আর সেই চৈতন্যদেবের যে মেন কাস্টিং যে চৈতন্যদেব হয়েছিল আমরা সবাই তাকে চিনি, আমাদের ওয়ান অ্যান্ড অনলি যিশুদা, যিশু সেনগুপ্ত, এবং সেখানে তার অভিনয় দারুণ হয়েছিল এবং সিরিয়ালটা mega hit, mega blockbuster hit ছিল সেই সময়। মহাপ্রভু শ্রী চৈতন্য সেই সময় দেখেনি বা দেখেন জানে না এরকম কেউ হতেই পারে না। তো নেগেটিভ দিক বলার মতো এখানে এখন কোনো পর্যায়ে আমি দেখতে পাচ্ছি না, তাই জোর করে নেগেটিভিটি ক্রিয়েট করার কোনো মানেই হয় না। তো এখনো পর্যন্ত টিজারের ওভারঅল সবকিছুই ভালো লাগছে, এমনকি যে দুটো গান আমরা শুনতে পাচ্ছি গান দুটো খুব ভালো, আর কাস্টিংও খুব ভালো হয়েছে, আর যে আলোকসজ্জা দেখা যাচ্ছে, যে সিনেমাটোগ্রাফি দেখা যাচ্ছে এবং ওভারঅল যে গ্র্যান্ডারটা দেখা যাচ্ছে সেটাও কিন্তু। দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যে বইটা আমরা নটি বিনোদিনী দেখেছিলাম, যেখানে রুক্মিণী নটি বিনোদিনী চরিত্রে অভিনয় করেছিল, সেই বইটা আমার দেখা আছে এবং সেই বইটায় আমি রুক্মিণীর খুব একটা যে আমার অ্যাক্টিং ভালো লেগেছিল সেটা নয়। আর এখানে নটি বিনোদিনী চরিত্রে শুভশ্রী অভিনয় করছে, আমি ড্যাম শিওর যে শুভশ্রী যতখানি পার্ট এখানে পাবে, যদিও পুরো বইটা তো শুভশ্রীকে ঘিরে নয়, তো যতটা সময় শুভশ্রী থাকবে আম I am quite quite sure যে সেই জায়গাটা রুক্মিণী থেকে অনেকটাই বেটার হবে। আর দেবের যে বইটা ছিল নটি বিনোদিনী, তাতে তারা গ্র্যান্ডারটা ধরার চেষ্টা করেছিল, আর এখানে srijit mukherjee কিন্তু গ্র্যান্ডারটা ধরার চেষ্টা করেনি, সে সে সময়কার এরাটাকে ধরার চেষ্টা করেছে এবং এরাটা আমাদের কাছে স্পষ্ট মনে হচ্ছে না যে কোনো মেকিং বা কিছু সেট তৈরি করে করা হয়েছে, সেরকমটা মনে হচ্ছে না, কিন্তু এরাটা কিন্তু আমাদের কাছে খুব স্পষ্ট হয়েছে এবং সেটা দেখতে টিজারে ভালো লাগছে। তো এই ছিল আমার lawho Gouranger Naam Rey যে বইটা তার টিজার নিয়ে ওভারঅল মতামত, ওভারঅল রিভিউ। তো রিভিউটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানিও, আর এই ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমার কাছে জনের কাছে শেয়ার করো। আর যেটা প্রথমেই আমি বলেছি এবং এখনো সেটা দিয়ে শেষ করছি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশন অন করে দিয়ে সাবস্ক্রাইব করার পরে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা মুভি রিলেটেড রিভিউ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।